হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে আমার একটা ছোট্ট ইচ্ছে পূরণ হলো, ছোট্ট স্বপ্ন পূরণ হলো, তোমরা বলতে পারো সেটা আমার ছোট্ট একটু স্বপ্ন পূরণ বলতে পারো। হয়তো এটা আবার কি ইচ্ছে পূরণ বা স্বপ্ন পূরণ, এটাই সত্যি। ছোটো ছোটো জিনিস থেকে ইচ্ছে পূরণ হয়, স্বপ্ন পূরণ হয়। তো আমারও তো সেইটা পূরণ করেছে তোমার দাদাভাই, মানে আমার বরমশাই। আর সেটা শিলিগুড়িতেই হয়েছে অনেক দিনই, বাট আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি সময়ের অভাবে। তো চলো আজকে আমি শেয়ার করব। তো সেটা আমার শিলিগুড়িতেই করা আছে ভিডিওটা, আমি এডিট করে দিতে পারিনি তোমাদেরকে। তো চলো সেই ছোট্ট ইচ্ছে পূরণটা, স্বপ্ন পূরণটা কি তোমরা গেস করো যে সেটা কি হতে পারে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। আমি এখন বাবার বাড়িতে আছি, তোমরা জানোই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা গেস করো যে কি সেই ছোট্ট ইচ্ছে পূরণটা, ছোট স্বপ্ন পূরণটা আমার। চলো দেখতে থাকো ভিডিওটা।
2000 years later.
তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেই স্বপ্ন পূরণটা, মানে ছোট্ট একটা স্বপ্ন পূরণ যেটা তোমাদের দাদাভাই করেছে, হ্যাঁ আমার হাজবেন্ড। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি, বেশি বকবক না করে। তো আমি খুব একটা বকবক করিও না, যদিও পারি না করতে। তো এই যে দেখো রিং লাইট, এই যে দেখতে পাচ্ছ, মানে অনেক দিনের স্বপ্ন পূরণ, মানে অনেক দিন ধরে নেবো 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 বলে আর নেওয়া হয়নি। আমি একটা ছোট্ট স্ট্যান্ড নিয়েছি, মানে সেটা সেলফি স্ট্যান্ড। তো এই রিং লাইটটা অনেক দিনের ইচ্ছে ছিল যে নেব, তো সেইটা ফাইনালি স্বপ্ন পূরণ করেছে তোমার দাদাভাই, মানে আমার হাজব্যান্ড। সেটা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমাকে গিফট দিয়েছে, একটু দেরিতে হলেও ও আমাকে দিয়েছে। তো বলেছিল তোমার একটা ইচ্ছে পূরণ করবো ছোটো, তো সেইটাই। চলো আমি খুলি। তো আমি সেই জন্য সেট করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপরেই আমি সেট করব ভেবেছি। তো এই যে বাবান ঘুমোচ্ছে, বেশি জোরে কথা বলতে পারছি না, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও, কারণ বাবান ঘুমিয়ে থাকলে তো আমি জোরে কথা বলতে পারি না, মানে কোনো কাজবাজি করতে পারি না আমি। তো এই যে, তো এরপর থেকে এই রিং লাইট সেট করে তোমাদের সঙ্গে ভিডিও করব, তোমরা দেখতে পারবে।
তো এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছ। তো জানিও কেমন হলো জিনিসটা। তো আমি তো ভীষণ এক্সাইটেড, ভীষণ হ্যাপি। মানে যখন এনেছিল তখন ও আমাকে সারপ্রাইজ দিয়েছিল যে তুমি একটু চোখটা বন্ধ করো, তোমাকে একটা সারপ্রাইজ দেবো। আমি বলেছিলাম কি, তো বললো তুমি চোখটা বন্ধ করো না। তো সেই মুহূর্তে আর ক্যাপচার করা হয়নি ভিডিও, তো যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো তোমরা জানিও কেমন লাগলো আমার সারপ্রাইজ গিফটটা। তো অনেক দিনের ইচ্ছে পূরণ হলো, মানে ছোট্ট একটা ইচ্ছে ছিল, তো সেটা পূরণ হলো। জানিও কেমন হয়েছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। প্লিজ প্লিজ তোমাদের সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করো আমাকে, আমার পাশে থাকো। আমি নতুন একদম, তো কীরকম কী ভিডিও দেখতে চাও তোমরা সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। তো আমি সেরকমই ভিডিও করবো। বাট বাবানকে নিয়ে আমি খুব একটা সময় পাই না, ওই যেটুকু সময় পাই সেটুকু সময় বের করে আমি ভিডিও এডিট করি, ভিডিও পোস্ট করি। তো তোমরা যদি ভিডিওগুলো দেখো আমার ভীষণ ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওগুলো যদি দেখো অবশ্যই আমার খুব ভালো লাগবে। আর প্লিজ যাওয়ার আগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও যে কেমন লাগছে আমার ভিডিওগুলো আর কীরকম কী ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানাবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এখানেই টাটা করছি, চলো টাটা।